শঙ্কা থাকবার পরও ডলারের মূল্য বাজারের ওপর ছেড়ে দেওয়ার এক মাস পার হলেও পড়েনি বড় কোনো নেতিবাচক প্রভাব। মাসের ব্যবধানে বৈদেশিক মুদ্রাটির মূল্য বেড়েছে সর্বোচ্চ ১ টাকা পর্যন্ত। যোগানের তুলনায় চাহিদা কম থাকায় ডলারের বাড়তি চাপ ছিল না, তাই স্থিতিশীল ছিল ডলারের বাজার মূল্য। মাসুম মিয়ার রিপোর্ট।
গেল ৩ বছর ধরে ডলারের দর ও ব্যবস্থাপনা নিয়ে আলোচনা ছিল নানা মহলে। সরবরাহ ও চাহিদার ভিত্তিতে এই মুদ্রার মূল্য নির্ধারিত হওয়ার কথা থাকলেও বিশেষ গোষ্ঠীর হস্তক্ষেপ ও কারসাজির কারণে অস্থির হয়ে উঠেছে বিভিন্ন সময়ে। অন্যদিকে দীর্ঘদিন ধরে বাজারের ওপর ছেড়ে দেওয়ার চাপ থাকলেও তা কান দেয়নি বিগত আওয়ামী সরকার। ফলে একরকম নিয়ন্ত্রিত ব্যবস্থায় আটকে ছিল এই মুদ্রা। তবে পরিবর্তিত বাস্তবতায় এ বিষয়ে সাহসী পদক্ষেপ নেয় কেন্দ্রীয় ব্যাংক। অর্থনৈতিক বাস্তবতা ও বৈদেশিক মুদ্রার মজুত পরিস্থিতি আমলে নিয়ে ডলারের দাম পুরোপুরি বাজারের ওপর ছেড়ে দেওয়া হয় মাসখানেক আগে। তবে এ নিয়ে অনিশ্চয়তা থাকলেও তার খুব একটা প্রতিফলন দেখা যায়নি এই সময়ে।
আমরা যখন মার্কেটের উপর ছেড়ে দেই তখন কিন্তু আমরা নিজেরাও খুব বেশি যে কনফিডেন্স ছিলাম তা না, এটা কোথায় চলে যেতে, অনেক উপরে চলে যেতে পারে, কিন্তু সেটা কিন্তু হয়নি। কোনো প্রকার হস্তক্ষেপ ছাড়া এবং কোনো প্রকার ডলার বাজারে ছাড়া আমরা ছাড়ি নাই, কিন্তু এই যোগান দেওয়া ছাড়াই মার্কেট যে সর্বোচ্চ ১ টাকার মধ্যে ফ্ল্যাকচুয়েশন হওয়াটা কিন্তু অবশ্যই আপনারা এটাকে স্টেবলই বলতে হবে।
মূলত প্রবাসী আয় ও রপ্তানির ধারাবাহিক প্রবৃদ্ধি স্বস্তি বাড়িয়েছে বহির্খাতে। বিপরীতে আমদানি ব্যয় ছিল তুলনামূলক কম, যার বড় ভূমিকা রেখেছে লেনদেনের ঘাটতি কমিয়ে বৈদেশিক মুদ্রার মজুত বাড়াতে। অর্থাৎ ভারসাম্যের কারণে বাড়তি চাপ তৈরি হয়নি এই মুদ্রা ঘিরে। এই ব্যাংকার মনে করেন, বর্তমান পরিস্থিতি আমলে নিলে খুব একটা অস্থির হওয়ার শঙ্কা নেই ডলারের বাজার।
এটা এখন আস্তে আস্তে কমতেও পারে, আমি যেটা মনে করি ডিমান্ড অতটা থাকবে না, আমি যেটা মনে করি। আবার যখন এক্সপোর্ট রিকোয়ারমেন্টস বেশি হবে, ইম্পোর্ট যখন এক্সপোর্টের থেকে ইম্পোর্ট যখন বেশি হবে, তখন হয়তো আবার রিকোয়ারমেন্টসটা, তখন আবার ক্রাইসিস হতে পারে।
বর্তমানে খোলা বাজারে প্রতি ডলার বিক্রি হচ্ছে সর্বোচ্চ ১২৬ টাকায়। Masum Mia, Channel 24, Dhaka.